সম্প্রতি আওয়ামী লীগের এক নেতার সাথে কথা বলেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। সেই আওয়ামী লীগ নেতার সাথে কথোপকথনে সায়ের বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। কি সেই চাঞ্চল্যকর তথ্য, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সায়ের তার ফেসবুকে লিখেন, আওয়ামী লীগের বেশ সিনিয়র একজন নেতার সাথে কথা বললাম। তিনি যা বললেন তার সারমর্ম হল, ধানমন্ডি বত্রিশে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত হাসিনা ও তার বোন রাজনৈতিকভাবে বেশ নিষ্ক্রিয় ছিলেন, কিন্তু ভবনটি ধ্বংসের পর সম্প্রতি তারা বেশ সক্রিয় হয়েছেন। হাসিনা এই ঘটনার প্রতিশোধ নেয়ার জন্য ক্রোধে উন্মাদ প্রায়, কিন্তু দেশে কোনো নেতা না থাকায় কর্মীদের সংগঠিত করার মতো অবস্থা নেই। আর যেসব নেতা এখনও দেশে লুকিয়ে আছেন তারা এক প্রকারের আতঙ্কে আছেন। এই সিনিয়র নেতা উল্লেখ করেন, যে সকল নেতা নেত্রী বিদেশে পালিয়ে গেছেন তারা দলের কাউকে না জানিয়ে শেখ হাসিনার ভারতে চলে যাওয়ায় বেশ ক্ষুব্ধ। অনেকেই বলেছেন তাদের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে। বিদেশে অবস্থানরত এ সকল নেতাদের একটা বড় অংশ বেশ অর্থ সংকটে আছেন বলেও তিনি জানান, কারণ এভাবে চলে যাওয়ার কারণে তারা কেউই তেমন টাকা পয়সা সাথে করে নিতে পারেননি, কারোই কোনো প্রস্তুতি ছিল না। আর বেশিরভাগই সম্পদ করেছেন অন্যের নামে, যা আদায় করতে তাদের বেশ বেগ পেতে হচ্ছে। উদাহরণ হিসেবে তিনি আমির হোসেন আমু এবং নসরুল হামিদ বিপুর কথা বলেন। তিনি দাবি করেন আমুর সবই অন্যের নামে করা, আর বিপুর দুবাইতে করা সব বিনিয়োগ রাজীব সামদানির মাধ্যমে হয়েছে, যা পরিবর্তিত পরিস্থিতিতে সামদানি আর ফেরত দিচ্ছেন না। বিপু ও তার স্ত্রী এই মুহূর্তে ভারতে অবস্থান করছে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, নেতাদের মধ্যে বেশিরভাগই ভারতে আছেন। ফজলে তাপস আছেন সিঙ্গাপুর, আর বাদ বাকিরা দুবাই, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কয়েকজন অস্ট্রেলিয়াতে। বর্ডার পার হয়ে নিরাপদে কলকাতা পর্যন্ত পৌঁছাতে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা মাথা পিছু বিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করছেন বলেও তিনি জানান।